শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমাদেরকে জানাই আমার Vlog channel এ অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকেও একটা সুন্দর দিন শুরু করলাম তোমাদের সামনে। তো আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা সকলে এই পৃথিবীর যে প্রান্তেই আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। যে বন্ধুরা নতুন আমার পরিবারে এসে এই ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে অনুরোধ জানাই আমার পরিবারের সদস্য হয়ে পাশে থাকা বেলঘন্টিটি টাচ করে আমার পরিবারের পাশে থাকার জন্য। আর যে সকল বন্ধুরা আজ পর্যন্ত আমার সাথে আছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ গো আমার পাশে থাকার জন্য আর আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য। এবার দেখো বন্ধুরা, তোমরা তো দেখলেই যে আমি আজকে ভোর ভোর উঠেছি। নিজে আগে ফ্রেশ হয়ে বাসি নাইটি ছেড়ে তোমাদের দাদা ভাইকে একটু চা করে দিলাম। তোমাদের দাদা ভাই না একটু চায়ের ভক্ত বেশি বলতে পারো। তো তোমাদের দাদা ভাইকে চাটা দিয়ে এসে প্রত্যেকটা দুয়ারে মারুলি দিয়ে দিলাম, তোমরা তো দেখলেই। আর এখন দেখো আমি পুরো উঠোনটা আগে ধুয়ে নিলাম। আমার বেশিরভাগ দিন কিন্তু শুরু হয় সাড়ে চারটার থেকে। তোমাদেরকে মনে হয় কোনোদিনই আমি শেয়ার করিনি ভোরের বেলার দিকটা, তাই আজকে ভাবলাম যে ভোরবেলার প্রকৃতিটা কীরম লাগে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার উঠোন ধোয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি কলতলায় বাসন কোসন নিয়ে। বাসন কোসন এখন মাঝামাঝি করে নিচ্ছি। গতকালকে রাত্রে ভাত হয়েছিল। আর জানো তো বন্ধুরা, প্রত্যেক দিন রুটি কিন্তু আমি করি না, আটাও রেশন দোকান থেকে কম পাই আর আলাদা করে দোকান থেকে কেনাও হয় না, তাই বেশিরভাগ কিন্তু ভাতেই রান্না করা হয়। আর জানো তো বন্ধুরা, আমার এমন একটি সংসার যার কোনো কাজকর্মের শেষ নেই। তবুও তো তোমাদেরকে কোনোদিন ছোটোখাটো কাজকর্মগুলো শেয়ারই করা হয় না। যেমন ধরো ছেলের জামা প্যান্ট সেলাই করা, কোনোদিন হয়তো বোতাম ছিঁড়ে ফেলেছে সেইগুলো সেলাই করা, এই ছোটোখাটো কাজগুলো তোমাদেরকে কোনোদিনই শেয়ার করিনি। এই কাজগুলোই আমার শেষ হয় না, আর ছোটোখাটো কাজ তোমাদেরকে কি শেয়ার করব। সেই জন্যে বন্ধুরা আমার না আছে চান করার টাইম, না আছে রান্না বান্না করার টাইম। যখন যেমন তখন তেমন, যখন যেদিন যেমন দিন যায় সেদিন সেরকম আমাকে থাকতে হয় বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মাঝামাঝিটা হয়ে গেল, এখন আমি ধুয়ে নিচ্ছি।
এদিকে আমি ধুয়ে কিন্তু নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর তোমরা তো বরাবর আমাকে দেখো, এইখানে আমি জল ঝরানোর জন্য রেখে দিই। এখন কিন্তু অনেক বেলা বন্ধুরা, গিয়েছিলাম ছাগল চড়াতে, ছাগল ঘর আনতে আনতে পুরো দেখো ভিজে গেছি। তোমাদের দাদা ভাই গিয়েছিল দূরের জমিতে কাজ করতে, ও কিন্তু আমার থেকে আগেই চলে এসছে ঘর, সেই জন্য কাপড়গুলো কিন্তু তুলে নিয়েছে আগেই। না হলে কিন্তু আমাদের পুরো কাপড় জামা সকালে যেগুলো কাচাকাচি করে দিয়েছিলাম সমস্তটাই ভিজে যেত। তো যাই হোক, ভিজে নি, তোমাদের দাদাভাই সব তুলে দিয়েছে, কিন্তু ওই দুটো ঝাঁটা যে কলতলায় পড়েছিল সেগুলো তার আর চোখে আসেনি, সেইগুলো আমি নিয়ে আসলাম দেখো। আর এখন বসে বসে বৃষ্টি দেখছি।
এই এখন চান করে আসলাম, আর এখন বাজে তিনটার মতো। দেখো এখনই বৃষ্টি হলো তোমরা দেখলে, আর এখন দেখো রোদ, ওইদিকে দেখো, এই দেখো রোদ। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে সকালে কাচাকাচি করে দিয়েছিলাম সমস্ত জামা কাপড়, এখন কিন্তু ভাঁজ করবো না, এখন থাক, আমি ভাত বসাবো। ছেলে মেয়েরা তো স্কুলে গেছে, আসলে পরে ওদের খিদে পাবে, সেই জন্য তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই।
জল গরম হয়ে গেছে বন্ধুরা, আর এই যে আমি কলতলার থেকে চালটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে সকালবেলায় ভাত রান্না করেছিলাম, অল্প কিছু আছে। বন্ধুরা তাহলে চালটা একটু হাঁড়িতে দিয়ে দিই, তারপরে তোমাদের সামনে আবারও আসছি আমি। ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েই বন্ধুরা দেখো আমি চলে এসেছি সবজিপাতি নিয়ে। এখন সবজিপাতি কাটতে বসে পড়েছি, আর এখন আমি ছাড়াচ্ছি ভুট্টা। যদি ছেলে মেয়েরা আমার রান্না শেষ হওয়ার আগেই চলে আসে তাহলে কিন্তু ওদেরকে দুজনকে দুটো ভুট্টা কুড়িয়ে দেব, আর যদি রান্না শেষ হয়ে আসে তাহলে তো চিন্তা করার কোনো কারণ নেই। আমার একা হাতে সবটাই করতে হয় বলে বাচ্চা দুটোও কিন্তু দেরি হলেও কিছু বলে না, এই যে কেন হলো না, কি করছিলে তুমি অতক্ষণ। ওরা তো জানে আমি নানান কাজকর্মে ব্যস্ত থাকি, হয়তো তোমাদের দাদা ভাই চাষের কাজে ব্যস্ত থাকলে আমি ছাগল গরু নিয়ে ব্যস্ত থাকি, না হলে ঘরের কাজকর্মে ব্যস্ত থাকি। হতে করতে এক আধ দিন কিন্তু দেরি হয়েই যায় বন্ধুরা। তো যাই হোক, এখন দেখো আমি একটা বৌমার সঙ্গে গল্প করতে করতে সবজি কাটছি। বৌমা আমাদের গ্রামের এই কদিন আগে আমাকে বলেছিল, কাকিমা আমাদের সব ধান বিক্রি করে দিয়েছি, তোমাদের যদি আছে তো আমাকে এক কুড়ির মতন দিও, আমি গুঁড়ি করব। মেয়ে জামাই নাতি নাতনি আসবে, ওদেরকে তালের পিঠা খাওয়াবো। আমি বললাম কেন দেবো না, অবশ্যই দেবো, তুমি চলে আসবে। তাই বৌমা চলেও এসছে, আর আমি তো রান্না করছি, সেই জন্য তোমাদের দাদা ভাই ওকে ধানটা মেপে দিল। আর আমি দেখো এদিকে রান্না করছি হলো বাঁধাকপি, গাজর, আলু, টমেটো দিয়ে ঝাল আর পটল ভাজা আর এই যে মাংসর তরকারি। তোমাদের দাদা ভাই রবিবার দিনকে এনে রেখেছিল পাঁচশোর মতো মাংস, আর পাঁচশো এনেছিল মনে হয় মাছ।
তাহলে খেয়ে বাই চালাও না
মাছটা রবিবার দিনে রান্না করেছি, ফ্রিজের মধ্যে তুলে রেখে দিয়েছিলাম বন্ধুরা।
তুমি যে বাবা।
আর এটা হলো পোলট্রি মুরগির মাংস বন্ধুরা, দেশি মুরগি নয় কিন্তু। আর কি বলতো, সব মঙ্গলবার রান্না করা হয়নি, শুধু নিরামিষ রান্না করেছিলাম, ডাল, আলু ভাজা, এই আলু মাখা, এসবই রান্না বান্না হয়েছিল। আর আজকে দেখো বুধবার, আজকে সুন্দর করে লাল লাল মাংসের ঝোল করে নিয়েছি বন্ধুরা। বাচ্চা দুটো চলেও এসছে বন্ধুরা, তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। মেয়ে বলছে মা আমি একটু পরে খাবো, তোমরা খেয়ে নাও। আমি বলি ঠিক আছে তাহলে আমরা খেয়ে নিচ্ছি, তুমি পরে খাবে তো একটু পরেই খেও। কিন্তু আমাদের তিনজনকে একসঙ্গে খেতে দেখে সে বলছে মা আমারও খেতে ইচ্ছে করছে তোমাদের সঙ্গে। সে আমি বললাম তাহলে যদি তোমার খেতে ইচ্ছে করছে তাহলে মা একটু নিজে নিজে একটু ভাতটা বেড়ে নাও আর খেতে বসে যাও আমাদের সঙ্গে। তো মেয়ে দেখো একটু পরে ওকে দেখতে পাবে নিজে নিজে ভাত বেড়ে নিয়েছে আর আমাদের সঙ্গে খাবার খেতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, তোমরা তো জানোই আমার একা সংসার, একা হাতে সমস্ত কাজকর্ম করতে হয়। আমার একা সংসার বলে সময়ে বাচ্চা দুটোকেও রান্না করে খাওয়াতে পারি না বন্ধুরা। একা সংসারে অনেক কষ্ট গো বন্ধুরা। তোমাদের কপাল অনেক ভালো গো বন্ধুরা, যে তোমরা শ্বশুর মশাই শাশুড়ি মাকে নিয়ে সংসার করছো। আপদে বিপদে তারা কি সুন্দর তোমাদের পাশে থাকছে, তাই না বলো? আর যে বন্ধুদের আমার মতো শ্বশুর মশাই শাশুড়ি মা নেই, হয়তো আমার মতো মনের কোনায় তাদের জন্য জায়গা খালি রয়েই যাচ্ছে। দেখো তো বন্ধুরা, আমাদের পরিবারটা কি রকম অসম্পূর্ণ লাগছে। দেখো আমরা চারজন মিলে খাওয়া দাওয়া করছি, আর যদি শ্বশুর মশাই শাশুড়ি মা থাকতো কি সুন্দর আমরা ছজন মিলে বসে বসে গল্প সল্প করতাম আর খাবারটা খেতাম বলো। এখানে আমাদের আলোচনা চলছে বন্ধুরা, আমি আর তোমাদের দাদা ভাই যে পয়সা ওদেরকে স্কুলে যাওয়ার সময় বা প্রাইভেটে যাওয়ার সময় দিই, কে কত টাকা রাখতে পেরেছে আর কে কত টাকা খরচ করতে পেরেছে। ছেলে বলছে মা আমি এত টাকা রেখেছি, আর মেয়ে বলছে মা আমি এত টাকা রেখেছি। আমি বলি ওইগুলো এখন রেখে দাও, তোমাদের পরে কাজে লাগবে। ছেলে বলছে মা আমার তো যে দিদিমা আমাকে টাকা দিয়েছিল ওইগুলো তো তুমি সব খরচা করে দিয়েছো। আমি বলি হ্যাঁ বাবা, আমি খরচা করে দিলেও আমি তোমাকে পরে দিয়ে দেব। আমার মা ছেলেকে পাঁচশো টাকা দিয়েছিল, সেই টাকাটাই আমি খরচ করে ফেলেছি। ছেলে কিন্তু ভুলেনি যে মা আমার পাঁচশো টাকা খরচ করে দিয়েছে। আমি বলি ঠিক আছে বাবা, তোমার টাকাটা আমার কাছে জমা থাক, আমি সময় করে তোমাকে দিয়ে দেব। খাওয়া দাওয়া করার সাথে সাথে দেখো আমি চলে এসেছি কলতলায়, বাসন কোসনগুলো মেজে নিচ্ছি, আর মেয়ে ওইদিকে পুরো বারান্দাটাকে মুছে নিচ্ছে বন্ধুরা। আর মেয়ে বলছে মা আমি বারান্দাটা মুছে দিচ্ছি, তোমার দেরি হবে না হলে। আমি বলি হ্যাঁ মা, তুমি তো খুব লক্ষ্মী আমার সোনা মা। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি বারান্দাটা মোছামুছি করো আর আমি ঝট করে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসি।
আর এখন দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পর একটু জিরিয়ে নিয়ে আমি কিন্তু সন্ধেবাতি চারদিকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর আমার তো অনেকটা জায়গা জুড়ে সন্ধেবাতি দেখাতে হয়, আমার যেহেতু সেই ফাঁকের দিকে গোয়াল, ফাঁকের দিকটাও গোয়ালের কাছে সখীকে একটু সন্ধে প্রদীপ দেখাতে হয়। তারপরে এই ঘর, এই টিনের ঘর যেটা, তারপরে এই ঘর। সন্ধে দেওয়ার পর কাপড় বদলে নিয়ে এখন আমি চলে এসেছি জামা কাপড় ভাঁজ করছি বন্ধুরা। যে সকল বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো পাশে থাকার জন্য আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আর নতুন বন্ধুদেরকে আবারও অনুরোধ জানাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল ঘন্টিটি অন করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি এখন দেখো আমার কাপড় ভাঁজ করা হয়ে গেছে, আর ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।